অবশেষে আপনাদের পছন্দের আবায়াটা খুব কাছ থেকে দেখিয়ে দিলাম। আমি সেম টু সেম আরেকটা আবায়া বানিয়েছি, একটু চেঞ্জ করে, সেটাও আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি রামিসার বাবা আর আমার জন্য সকালে ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছিলাম, আর বাচ্চারা তো স্কুলে। এটা কি শুধু আমারই সমস্যা না আপনাদেরও এমন সমস্যা হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কখনোই চায়ের কাপে পারফেক্টভাবে চা ঢালতে পারি না। আমি যখন ঢালি সাথে সাথে চা চারদিক দিয়ে ছড়িয়ে পড়ে। আমি জানি না এটা কেন হয়, এটার সমাধানটা আসলে কী, কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন। সচরাচর দুধ চা বাসায় খুব একটা বানানো হয় না, বাচ্চারা পছন্দ করে, বাচ্চাদের জন্য অনেক সময় বানাই। কিন্তু কেন জানি আজকে ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছিল যে পরোটা দিয়ে দুধ চা খাই। এর জন্য রামিসার বাবার জন্য আর আমার জন্য দুই কাপ দুধ চা বানালাম। তো এখানে হচ্ছে পরোটা দিয়ে খাওয়ার জন্য আমার রাত্রে একটু তরকারি ছিল, বিফ দিয়ে আমি একটা আর কি বিফ চিলি যেটা সেটা করেছিলাম। তো খাওয়ার পর একটু বেঁচে গিয়েছিলো, তো ওটা চিন্তা করলাম ওটা দিয়ে এখন হচ্ছে পরোটা খেয়ে নিই। তো আমার নাস্তা দেখে রামিসার বাবা বলছে যে এখন তো বর্তমানে একদম ভাইরাল যে পাউরুটির ভিতরে হচ্ছে আপনার চিজ দিয়ে তারপর হচ্ছে আপনার দুধ চা দিয়ে ভিজিয়ে খায়। তো এটা তো আপনারা হয়তো অনেকেই জানেন, একদম খুব ভাইরাল একটা খাবার। তো আজকে আমি খেয়ে দেখি কেমন লাগে। তা আমি হচ্ছে ওর বাবাকে পাউরুটিতে চিজ ভরিয়ে দিলাম, ক্রিম চিজ যেটা সেটা, যে এখন তুমি দুধ দিয়ে দুধ চা আর কি ভিজিয়ে খাও, খেয়ে দেখো কেমন লাগে। তো আমাকে বললো তুমি খাবা না? আমি বলছি যে না, আমার কেন জানি আর কি খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছিল না যে খাবারটা খুব একটা মজা হবে। তো তুমি খেয়ে টেস্ট করে পরে আমাকে জানায়ও কেমন হয়।
সত্যি কথা বলতে কি, যে খাবারটা আমার মনে না টানে না সেই খাবারটা আমি খেতে পারি না। আমার একদমই মনে টানছিল না যে আর কি পাউরুটির উপরে চা দিয়ে খাই। তো বাবা খেয়ে দেখলে যদি বলে যে না খুব মজা হয়েছে, তাহলে হয়তো বা আমি খাবো, আর নয়তো বা আমার আর কখনোই মনে হয় খাওয়া হবে না।
এই যে রান্নাগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার গরুর বট, এটা হচ্ছে আপনার নদীর একদম ছোট বেলে মাছ চচ্চড়ি, যেটা একদমই বেবি সাইজ বেলে মাছ চচ্চড়ি। এটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, বাংলাদেশ থেকে আনা। আর এটা হচ্ছে আপনার ফলি মাছ। এই চারটা আইটেম আর কি হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য আমি করেছি। এগুলা আমি নিয়ে যাব দুলাভাইয়ের জন্য। তো কয়েকদিন হয় আসে না, তো চিন্তা করলাম যে যেহেতু আজকে হচ্ছে আমি দুলাভাইয়ের ওখানে যাব, যেহেতু যাব তো কি নিয়ে যাব কি নিয়ে যাব, পরে চিন্তা করলাম যে একটু তরকারি রান্না করে নিয়ে যাই, আর কি দেখে অনেক খুশি হবে।
তো তরকারিগুলো হচ্ছে আমি বক্সে বক্সে করে ভরে নিয়েছি। তো আপনারা তো সবাই জানেন যে আমার দুলাভাই হচ্ছে রেস্টুরেন্ট আছে, তো কন্টিনিউয়াসলি রেস্টুরেন্টের খাবার খেতে খেতে খুব বোরিং ফিল করে। তো আমি যদি কখনো তরকারি রান্না করে নিয়ে যাই এত খুশি হয়, বিশ্বাস করবেন। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছি। তো জাহিদ ভাই রেস্টুরেন্টে যাবো জাহিদ ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো আমি হচ্ছে রামিসার বাবার জন্য আর আমার জন্য দুজনের জন্য দুই কাপ গ্রিন টি বানিয়ে নিলাম, যে খেতে খেতে যাব। আসলে দেখা যায় প্রায় সময় হয় কি বাইরে যখন যাই তো রেস্টুরেন্ট থেকে দুধ চা কিনে নিয়ে খেতে খেতে যাই। তো আজকে চিন্তা করলাম যে থাক, আজকে আর দুধ চা খাবো না, আজকে গ্রিন টি বানিয়ে নিয়ে যাই, গ্রিন টি খেতে খেতে যাই, ভালো লাগবে। তো এখানে হচ্ছে বাচ্চারা গাড়িতে খাওয়ার জন্য চিপস, তারপর আর কি কি যেন নিয়ে এসেছে বাসা থেকে। বাচ্চাদেরও আমারও বিশ্বাস করেন গাড়িতে বসলে শুধু কিছু না কিছু খেতে ইচ্ছা করে, মনে হয় যে এটা খাই ওটা খাই, ভারী কিছু না, যেমন একটু চানাচুর বলেন, একটু চিপস, একটু বাদাম, এই টাইপের জিনিস খেতে খুব ভালো লাগে গাড়িতে বসে। তো আমরা হচ্ছে জাহিদ ভাইয়ের রেস্টুরেন্টে চলে এসেছি। এটা আপনারা অনেকেই চিনেন যারা আমার ভিডিও দেখেন, আল করে রাঁধুনি রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট। তো আমরা আসার পর পরই হচ্ছে জাহিদ ভাই খাবার আনার জন্য গিয়েছে।
জাহিদ ভাই হচ্ছে আজকে আমাদের জন্য থাই স্যুপ রান্না করেছে। মূলত আমি আর কি এর আগে জাহিদ ভাইকে বলেছিলাম যে জাহিদ ভাইয়ের পরে আপনার রেস্টুরেন্টে যেদিন যাব সেদিন আপনি থাই স্যুপ রান্না করে খাওয়াবেন। জাহিদ ভাইয়ের হাতে থাই স্যুপটা এত মজা হয় কি বলবো, অনেক বেশি মজা হয়। আর আমি হচ্ছে থাই স্যুপ একদমই রান্না করতে পারি না, তো আমার যদি খেতে ইচ্ছা করে আমি জাহিদ ভাইকে বলে জাহিদ ভাই খুব সুন্দর করে রান্না করে দেয়। তো এই যে এখানে আসার পরপরই হচ্ছে একদম গরম গরম থাই স্যুপ খাচ্ছিলাম। তো স্যুপ খাওয়ার পর হচ্ছে জাহিদ ভাই মেইন ডিশ নিয়ে এসেছে। এখানে হচ্ছে একটা স্পেশাল ফ্রাইড রাইস করেছিল। ফ্রাইড রাইসের সাথে হচ্ছে আপনার চিকেন রোস্ট, তারপর হচ্ছে গরুর কালা ভুনা, তারপরে হচ্ছে মাটন, এগুলো আর কি করেছিল। তো বিশ্বাস করবেন না, জাহিদ ভাই রেস্টুরেন্টের এই ইটা কি বলে ফ্রাইড রাইসটা মেবি জাহিদ ভাই করেছে নাকি আমি আসলে সেও জানি না। থাই স্যুপটা যেমন জাহিদ ভাই রান্না করেছে এটা জানি, কিন্তু এই বাকি রান্নাগুলো কে করেছে জানি না। ফ্রাইড রাইসটা আমার কাছে এত মজা লেগেছে, একদম কাজু কিশমিশ সব কিছু দিয়ে খুব সুন্দর করে করেছে। তো এখানে হচ্ছে আমি অ্যাট ফার্স্টে কালো ভুনা নিচ্ছিলাম, যে সব কিছু অল্প অল্প করে খেয়ে দেখি আসলে কোনটার টেস্ট কেমন হয়েছে। তো ফ্রাইড রাইস দিয়ে কালো ভুনা এর আগে আমার কখনোই খাওয়া হয় নাই, তো আজকে প্রথম খেলাম, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো আমি রোজার ঈদের ভিডিও দেওয়ার পর আমার অনেক অনেক আপুরা হচ্ছে আমার কাছে আমার ঈদের বোরকাটা দেখতে চেয়েছেন। তো আমি আর ওইভাবে সময় করে আপনাদের ভিডিওটা করতে পারিনি দেখানোর জন্য। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম আমার বোরকাটা আপনাদেরকে একদম ডিটেলসে দেখাই। এই যে হচ্ছে আমার বোরকাটা। বোরকাটা হচ্ছে আমি একটু চেঞ্জ করে বানিয়েছি, দোকানে যেমন ছিল তার থেকে একটু চেঞ্জ করে তারপর বানিয়েছি। তো এই কাজটা হচ্ছে দোকানে আপনার ছিল বুকে দেওয়া, আমি সেটা একটু ফিউশন করে হচ্ছে দুই হাতায় দিয়েছি, কারণ আমার হচ্ছে বুকে দেওয়া অনেক বোরকা আছে বুকে কাজ করার। তো চিন্তা করলাম হাতায় কাজ করাই কেমন লাগবে, হাতায় আর ব্যাক সাইডে কাজ করাই। এই যে দেখেন ব্যাক সাইডে আর হচ্ছে আপনার হাতায় কাজটা দিয়েছি। তো আপনারা কাছ থেকে দেখতে চেয়েছেন অনেকেই যে আপু আপনার বোরকাটা ডিটেলসে দেখাবেন। এই যে আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কারো যদি স্ক্রিনশট নিতে ইচ্ছা করে নিতে পারেন। বোরকাটায় কিছু হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ, কিছু হচ্ছে আপনার পাইপের কাজ, কিছু হচ্ছে আপনার সুতার কাজ, যে পাতাগুলা কিছু পাতা সুতা দিয়ে করেছে, কিছু হচ্ছে আপনার পাইপ দিয়ে করেছে, আর হচ্ছে আপনার ওই যে কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অনেকটা ক্রিস্টাল টাইপের পুঁথি, তো এই ক্রিস্টালের কাজ।
তো এটা হচ্ছে আমি আমার হ্যাঙ্গারটা ভাঙা, মানে বোরকাগুলো এত ভার, বোরকা রাখলে হ্যাঙ্গার আসলে ভেঙে যায়। এটা হচ্ছে আমি বাংলাদেশে একজনকে গিফট করব, গিফটের জন্য বানিয়েছি। দেখেন আমার ঈদের মধ্যে আমি যে বোরকাটা বানাইছি না, আর কি ঈদের দিন পরছিলাম, সে বোরকাটা একটু চেঞ্জ করে বানাইছি। ও বোরকাটা আর কি আমার খুব পছন্দ, তো চিন্তা করলাম আমার খুব প্রিয় একটা মানুষের জন্য বানিয়েছি, তো চিন্তা করলাম যে ওই ডিজাইনটাই একটু চেঞ্জ করে বানাই। তো এই যে দেখেন
হাতের মধ্যে একটু কাজ দেওয়া আর ওড়নার এক সাইডে একটু কাজ দেওয়া। হাতটা এভাবে একটা কাজ, ওড়নার এক সাইডে কাজ, আর হচ্ছে বোরকার নিচ থেকে ওপর পর্যন্ত একদম এভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, যেভাবে কাজ করা। ক্যামেরায় আসলে সঠিকভাবে বোঝা যাচ্ছে না, আমি একটু ফ্লাওয়ারগুলো দেখাই। এই যে দেখেন নিচে অনেক ঘের, মাঝখানে বাটন সিস্টেম করা, এই যে বাটন দেওয়া। আর এই যে ফ্লাওয়ারগুলো একটা হচ্ছে আপনার, এটা অনেকটা অ্যাশ কালারের মতো, আর একটা হচ্ছে আপনার বর্ণি কালার বলে, যেটা বাংলাদেশে যেটা বলে কফি কালার, গোল্ডেন না ঠিক, কফি কালার আর বর্ণি কালারের ভিতরে।
তো আমি দুইটা বোরকা পাশাপাশি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এক দুইটা ডিজাইনই কিন্তু একদম সেম কাজের ডিজাইন। তো আমি একটু চেঞ্জ করে দিয়েছি, একটা হচ্ছে বুকের কাজটা হাতায় দিয়েছি, আর একটা হচ্ছে বুকের কাজটা বুকে দিয়েছি। তো দুইটা দুই রকম করে বানিয়েছি। দুইটার হচ্ছে আপনার বানানোর খরচও সেম, একদম সেম টু সেম খরচ, কিন্তু একটু ফিউশন করে বানিয়েছি। তো আমার বোরকাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।